কখনো কখনো জীবন আমাদের এমন জায়গায় নিয়ে আসে যেখানে আমরা চিৎকার করে বলতে চাই, আমারও কষ্ট হয়, কিন্তু আমরা চুপ করি, কারণ আমরা জানি পৃথিবী আমাদের কান্না শুনতে নয়, আমাদের সফলতা দেখতে চায়। শোনো, যে মুখে সবাইকে উত্তর দিতে হয় না, সে মানুষ একদিন নিজের নীরবতার মধ্যে উত্তর দিয়ে বসে। এটাই শুরু। চুপ থাকার মানে দুর্বলতা নয়, চুপ থাকার মানে শক্তি জমানো। তুমি হয়তো বহুবার অপমানিত হয়েছ, নিজের পরিবার, বন্ধু, সমাজ কেউ তোমাকে বোঝেনি। তারা বলেছে, এতে কি আছে, তুই কিছুই পারবি না। তুমি চুপ ছিলে, কিন্তু তুমি জানো চুপ থাকার মানে হাল ছেড়ে দেওয়া নয়। চুপ থাকা মানে নিজেকে প্রমাণ করার জন্য শক্তি জমানো। মানুষ মনে করে চুপ থাকার মানে দুর্বলতা, কিন্তু সত্য হলো চুপ থাকার মানুষ তার এনার্জি অপচয় করে না, সে তার সঠিক সময়ের জন্য জমায়। চুপ থাকার মানে হার মানা নয়, চুপ থাকার মানে আমি এখনো বলছি না, কারণ আমার কাজ বলবে। একদিন আসবে যারা তোমার চুপ থাকার মানে বোঝেনি, তারা বুঝবে তুমি তাদের আশা থেকে অনেক বড়। নীরবতা কখনোই নীরব নয়, নীরবতা হলো সেই শক্তি যা একদিন পৃথিবীকে জয় করে। তুমি চুপ থাকো, কারণ তুমি জানো পৃথিবী শুধু শব্দ নয়, ফলাফল দিয়ে মানুষকে বোঝে। যেদিন তুমি নিজের কষ্টের জবাব শব্দ দিয়ে নয়, কাজ দিয়ে দেবে, সেদিন সবাই চুপ হয়ে যাবে। কারণ পৃথিবী মনে রাখে সেই মানুষকে যার নীরবতা একদিন সাফল্য শব্দে ফেটে পড়েছিল। আজ থেকে সিদ্ধান্ত নাও, অকারণে কথা নয়, নীরবে প্রস্তুতি। অকারণে লোক দেখানো নয়, নিজের ভেতরে উন্নতি। অকারণে দুঃখ শেয়ার নয়, নিজের সাইলেন্সে শক্তি জমাও। মনে রেখো, জীবন বদলানোর যুদ্ধ বাইরে নয়, ভিতরে। যে পরিবর্তন তুমি নিজের মধ্যে আনবে, সেই পরিবর্তন একদিন পৃথিবীকে জয় করবে।
শোনো, যেদিন তুমি অন্যের কথায় ভেঙে পড়বে না, তুমি চুপ থাকা শিখবে, সেই দিনই তুমি সত্যিকারের শক্তি অর্জন করবে। আজ থেকে এটাই নিয়ম, নো মোর এক্সপ্লেনেশন। যে বুঝবে সে বুঝবে, যে বুঝবে না তাকে হাজারবার বললেও বুঝবে না। অতএব চুপ থাকো, কিন্তু হেরে যেও না। চুপ থাকো, কিন্তু ভিতরে ভিতরে বদলে যাও। একদিন সেই নীরবতা দৃশ্যতার প্রতীক হয়ে ফেটে পড়বে। যে মানুষকে তুমি প্রমাণ করতে চেয়েছিল, তার চোখের সামনে তুমি দাঁড়াবে। চুপ থাকো, কিন্তু ভুলে যেও না, তোমার নীরবতার মধ্যেই বিপ্লব জন্ম নিচ্ছে। শক্তি আছে তোমার মধ্যে, যা আজকে কেউ দেখছে না, কিন্তু একদিন সে শক্তি পৃথিবীর সামনে উন্মোচিত হবে। চুপ থাকো, জীবন বদলাও এবং দেখাও নীরবতা কখনো দুর্বল নয়, বরং শক্তির প্রথম পদক্ষেপ। শেষে বলি, চুপ থাকো, কিন্তু নিজের শক্তি দিয়ে পৃথিবীকে জয় করো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে দাও, সাথে শেয়ার করো সেই সমস্ত বন্ধুদেরকে যারা অতিরিক্ত কথা বলে। সাথে নিত্য নতুন এ ধরনের মোটিভেশনাল ও রিয়েল লাইফ এবং জীবনের গল্পের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
La notte sogno di restare solo.